Hello everyone, good morning. আমার সকালের রুটিন, সকালবেলা উঠেই আগে আমার রান্নাঘরে যেতে হবে, সেখানে আমার স্কুলের টিফিন রেডি করতে হবে। এত তাড়াতাড়ি আর সকালবেলাটা এত তাড়াহুড়া লাগে। দেখো আমি একদম 8টার মধ্যে সব রেডি করে দিয়ে কমপ্লিট করলাম। এখন স্কুল চলে যাবে, এখন আমি বিন্দাস, তার মধ্যে জল আসবে এখন। দেখো এই গাছটা এত সুন্দর ফুল ফুটে, কে জানি চুরি করে নিয়ে যায়, ভাল লাগে না। দেখো প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগছিলো, তাই জন্য এক গ্লাস জলে আমি গ্লুকোজের প্যাকেটটা গুলিয়ে খাচ্ছি। আর আমার সকালবেলা প্রায় কাজ কমপ্লিট। এখন আমি বিছনাপাটগুলো ঠিক করে নিব, তারপরে কি নিজে কিছু খাবো। কেন আজকে সকালবেলা আগে চাটা খাইনি, কেন সকালবেলা একটু চা খাই। আর আজকে গ্যাস গ্যাস মনে হয় কেমন বমি বমি লাগছিলো, শরীরটা খারাপ, তাই জন্য এক গ্লাস জল খেয়ে নিলাম। আর দেখতেই পেলে তোমরা। তারপরে আমি চা বানাবো একটু পরে, বিছনাপাটগুলো ততক্ষণে গুছিয়ে নেই। আর আমার সকালবেলা এগুলোই কাজ থাকে, তারপরে বাকি সব কাজ ধোয়া কাচা বাসন ধোয়া ওগুলো একবারে বাথরুমে যাব তখন করে নেব। আর দেখো আমি ঘরের ভ্লগ অনেক দিন পর দিলাম, আর তোমাদের কেমন লাগলো জানিও। শেষমেশ একটু চা করে নিয়ে আসলাম, আর এদিকে আমি চা খাই। তোমরা আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো প্লিজ, পাশে থেকো। Bye bye, tata. আর সবাই সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। শীতকালে সবাইকে অনেক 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 শুভেচ্ছা।